হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে তোমাদের আমি একটা গোপন টিপস শেখাবো। ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, স্বামীর অফিসে সময় হয়ে গেছে, স্কুলের বাচ্চার টিফিনের সময় হয়ে গেছে, কি করবে? তার জন্য তুমি 5 মিনিটে একটা ঝটপট নাস্তা বানিয়ে নাও। প্রথমে নিয়ে নাও আটা, সাথে কয়টা চালের গুঁড়ো দিবে, তাহলে মচমচে হবে। দিয়ে দিবে স্বাদ মতো লবণ, দিয়ে দিবে হলুদ, দিয়ে দিবে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ভালো করে সব মাখিয়ে নেবে। ভালো করে মাখিয়ে সব কিছু উপকরণ ভালো করে মাখিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেবে। যে আমি সব মাখিয়ে নিয়েছি, এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই যে অল্প পানি দিয়ে এভাবে ভালো করে মাখিয়ে নেবে। পানি একবারে দিবে না, তাহলে কিন্তু ডোটা পাতলা হয়ে যাবে। এই যে আমি আবার অল্প করে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই যে আমি এরকম ডো একটা তৈরি করে নিচ্ছি, বেশি মোটাও করবে না, পাতলাও করবে না, ডোটা এরকম থাকবে। এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন একটু ডো ঢেলে দিয়ে কড়াইটা চারিদিক ঘুরিয়ে দিব। এই যে এভাবে চারিদিক ঘুরিয়ে দিবে, তাহলে পাতলা হবে। আর জালটা কিন্তু মিডিয়াম আঁচে রাখবে। এই যে এইরকম একদম পাতলা করে কড়াইয়ের সঙ্গে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা বেলে দিবে। এই যে হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। বন্ধুরা, আমরা এটাকে চাপটি বলে ডাকি, তোমরা কি বলে ডাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা শেষ অবধি দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে একটু ভালো করে ভেজে এভাবে একটু ফাঁকা করে অল্প একটু তেল দিয়ে দিবে। এই যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি, এখন ভালো করে নেড়ে চেড়ে আমি মচমচে করে চাপটিটা ভেজে নিব। বন্ধুরা, তোমরা একদিন বাড়ি অবশ্যই বানিয়ে খাবে, আর কেমন হয়েছিল কমেন্ট করে জানাবে। সেই স্বাদ, বিশ্বাস করবে না। এই যে এভাবে চেপে চেপে মচমচে করতে হবে। এই দেখো আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে চেপে চেপে মচমচে করে নিচ্ছি। যত মচমচে করবে চাপটিটা খেতে ততই স্বাদ লাগবে। এই যে চাপটিটা আর একবার উল্টিয়ে দিলাম, চাপটিটা হয়ে গেছে, নামিয়ে নিব। দেখো চাপটিটা কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর কালার এসেছে। মিসবা খেয়ে স্কুলে চলে গেছে। এখন মিফতার কাকাকে খেতে দিয়েছি, তারা দুজন বসে বসে খাচ্ছে। দেখো তারা দুজন কত খুশি হয়েছে চাপটি পেয়ে।